নমস্কার বন্ধুরা, আজ তোমাদের জন্য নিয়ে এসেছি কালনা শহরের বিখ্যাত সরস্বতী পুজোর শোভাযাত্রার প্রস্তুতি নিয়ে। আজকেই কিন্তু কালনা শহরে সেই বিখ্যাত সরস্বতী পুজোর শোভাযাত্রা হবে রাতে। তোমরা দেখতে পাচ্ছ শোভাযাত্রার বিভিন্ন যে গেট এবং লাইটিং সেগুলো কিন্তু রাস্তায় সারি সারিভাবে সাজানো রয়েছে। এগুলো সব চন্দননগরের লাইটিং, দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে সাজিয়েছে কিন্তু লাইটিংটা। এখানে দেখতে পাচ্ছ একটা ক্রেনের সাহায্যে একটা স্ট্রাকচারকে উপরে তোলা হচ্ছে। পুরো লাইন দিয়ে কিন্তু সবগুলো রয়েছে গেটগুলো, এগুলোই রাতে বেরোবে। এখানে দেখতে পাচ্ছ একটা লাইটিং এর গেট। এই এক একটা গেট কিন্তু প্রায় কুড়ি ফুটের থেকেও বেশি উঁচু, সেই কারণে কিন্তু দেখেছো পরপর সব সাজানো রয়েছে গেটগুলো। আর বন্ধুরা, এগুলো কিন্তু মনে আছে তোমাদের হয়তো পুরোনো দিনের যে নিয়ন লাইটের গেট, এই নিয়ন লাইটের যে পুরোনো দিনের ঐতিহ্য সেটাও কিন্তু কালনার এই যে শোভাযাত্রা তাতে স্থান পেয়েছে। এই নিয়ন লাইটের গেটগুলোও কিন্তু দেখতে খুবই ক্লাসিক এবং খুব সুন্দর লাগে। এছাড়াও বন্ধুরা দেখতে পাচ্ছ কত বড় বড় ঢোল রয়েছে। এইগুলো কিন্তু রাত্রেবেলা বেশ তাল করে করে সুন্দর করে বাজানো হবে। শোভাযাত্রার পুরোটা কিন্তু আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে দেখানো হবে। তোমরা সবাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে কালনার সরস্বতী পুজোর শোভাযাত্রা সেটা কতটা বড় এবং ব্যাপকভাবে হয়। এইখানে দেখতে পাচ্ছ টোটাল ডিজে সেট চলছে। এই ডিজে সেট নিয়ে শোভাযাত্রায় বেরোনো হবে। এছাড়াও বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ কতগুলো লাইটিং গেট কিন্তু পরপর সাজানো রয়েছে, লাইট সেটিং এর কাজ চলছে। এইগুলোই কিন্তু রাত্রিবেলা যখন লাইট জ্বলবে তখন খুব সুন্দর লাগবে এবং এই প্রত্যেকটা যে পশু পাখিগুলো রয়েছে এগুলো কিন্তু নড়বে এবং পাশ দিয়ে লাইট জ্বলবে, অভূতপূর্ব লাগবে কিন্তু রাত্রিবেলা যখন এগুলো একসঙ্গে জ্বলবে এবং কালনা রাজপথ দিয়ে যখন যাবে।
কিছুটা সামনের দিকে এগিয়ে যাই, ওই দূরে একটা হরিণ দেখতে পাওয়া যাচ্ছে, খুব সুন্দর লাগছে বেশ। আর তার পেছনেই আছে একটা টিয়া পাখি। এই দুটো গেট তোমরা দেখে নাও, যদিও রাত্রিবেলা যখন এগুলো যাবে তখনকার ভিডিও তো তোমাদের জন্য অবশ্যই নিয়ে আসবো। দেখো বন্ধুরা, এটা হচ্ছে টিয়া পাখি, এটাও কিন্তু খুব সুন্দর লাগছে। বন্ধুরা এখন এ পর্যন্তই, আবার আসছি নতুন একটা খুব সুন্দর ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো এবং চ্যানেলটা অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। টাটা।